হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আজকে ভিডিওর মাধ্যমে দিতে চাইছি, যেখানে অনেক কনফিউশন তৈরি হয়েছে, অনেকে অনেকভাবে কনফিউশন তৈরি করেছেন, তো সেই জায়গাটা ক্লিয়ার করার জন্য আজকে পার্শ্ব শিক্ষকদের জন্যে এবং কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্যে যে ধরনের আপডেট এবং নির্দেশিকা এসেছে রাজ্য সরকার থেকে, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে, সেখান থেকে SSK MSK টিচাররা, স্পেশাল এডুকেটর যারা রয়েছেন, তারা ভাবছেন যে তাদের জন্য কি আসেনি বা তাদের জন্য আলাদা করে যেহেতু মেনশন করা নেই অর্ডারের মধ্যে, তারা কি এই আওতায় পড়ে না? তো আজকে আপনাদেরকে বলে দিই, শিক্ষামন্ত্রীর যে বার্তা আপনাদের উদ্দেশ্য ছিল সেখানে এই অর্ডারের মধ্যে প্রত্যেকে রয়েছে, পার্শ্ব শিক্ষক সহ শুরু করে SSK, MSK, স্পেশাল এডুকেটর, পৌরসভা শিক্ষক, প্রত্যেকের জন্যই কিন্তু অর্ডারটা ছিল, যেখানে ষাট এবং পঁয়ষট্টি যাই হোক না কেন প্রত্যেকের জন্যই কিন্তু টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা হবে। এখানে আলাদা করে কোনো বিষয় নেই। পার্শ্ব শিক্ষকদের যে বেতন কাঠামো চালু করার কথা, যে আন্দোলন এবং যে দাবি দাওয়াগুলো চলছে এবং সেখানে কলকাতা হাইকোর্টের যে অর্ডার আছে সেগুলো তো প্যারালালি চলছে, সেখানে SSK এমএসকেদের আলাদাভাবে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এরকম বিষয় কিন্তু নয়। তো ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারটা ছিল এর মধ্যে তারাও কিন্তু ইনক্লুডেড। এবার আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই এপ্রিল মাসে যাদের রিটায়ারমেন্ট হয়েছে তাদের এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট নয়। বারবার আপনাদেরকে জানাচ্ছি, এর আগের ভিডিওতেও জানিয়েছি, আপনাদের টার্মিনাল বেনিফিট কিন্তু পাঁচ লক্ষ টাকাই আপনারা পাবেন, যতই আপনাদের ডিপার্টমেন্টে অর্ডার এসে না পৌঁছাক। কারণ আপনারা জানেন যে আপনাদের ডিপার্টমেন্টে অর্ডার আসতে অনেক দেরি হয়, স্যালারিগুলো হতেও দেরি হয় SSK এমএসকেদের জন্য। সেখানে অর্ডার আসুক বা না আসুক, আপনারা ফর্ম ফিল আপ যেমনই করুক না করুন না কেন অবসরের পর আপনাদের কিন্তু পাঁচ লক্ষ টাকায় আসবে। সেটা দেরি করে আসছে, যেহেতু নোটিফিকেশানটা ডিপার্টমেন্টে এখন এসে পৌঁছায়নি শিক্ষা দপ্তর থেকে, তো সেই হিসেবে অনেকে কনফিউশনের মধ্যে রয়েছেন। কিন্তু অর্ডার যেহেতু হয়ে গেছে, আপনারা কিন্তু বেনিফিট হিসেবে ওই পাঁচ লক্ষ টাকাটাই পাবেন, যেটা ইনক্রিজড হয়েছে। আর ভবিষ্যতের কথা বলতে গেলে চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের যোগ্যতা অনুযায়ী যে বেতন কাঠামো চালু করতে হবে, এই ফেসিলিটি যখন দেওয়া হবে রাজ্য সরকার থেকে এবং সেটা প্রত্যেককেই দেওয়া হবে, প্রত্যেকের জন্যই কিন্তু অবসরকালীন সুবিধা প্রদান করা হবে। যদি এটা কার্যকরী হয় তখন কিন্তু সবার জন্যই হবে, এখানে আলাদা আলাদা করে ক্যাটাগরি করে হবে এরকম কিন্তু কিছু বিষয় নয়। ইপিএফ চালু করা, অবসরকালীন সময় যেটা পঁয়ষট্টি বছর পর্যন্ত পার্মানেন্ট করা অর্থাৎ স্থায়ীকরণ, এটা কিন্তু প্রত্যেকের জন্যই হবে। কারণ বহু বছর ধরে আপনাদের আন্দোলন চলছে এবং প্যারালালি কলকাতা হাইকোর্টেও কিন্তু এখন কেসটা চলছে এবং তার পজিশন কিন্তু খুবই ভালো। এর আগের ভিডিওগুলোতে আপনাদের জানিয়ে দিয়েছি কলকাতা হাইকোর্টে পার্শ্ব শিক্ষকদের জন্য যে কেসটা চলছে, তার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো প্রাথমিক পার্শ্ব শিক্ষকদেরও কেস এর আপডেট পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো এবং মে মাসের শেষের দিকে আবার শুনানিও রয়েছে, তারও আপডেট আপনারা আমাদের থেকেই পেয়ে যাবেন। তাই বলছি আপনাদের প্রতিনিয়ত যে ধরনের ইনফরমেশানগুলো দিয়ে থাকে সেগুলো আপনারা দেখুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। তাই কোনো রকম কনফিউশন নয়, কনফিউশনটা ক্লিয়ার করে নিন এখান থেকে। আজকের মতো এইটুকু, পরবর্তী ভিডিওতে এই নিয়ে আবার আপডেট নিয়ে আসবো। তো এটাই বলার ছিল, SSK MSK দের জন্য আলাদা করে কিছু নয়, তারাও এর মধ্যে ইনক্লুডেড এবং তাদেরও কিন্তু টার্মিনাল বেনিফিট ওই পাঁচ লক্ষ টাকাই থাকছে।